একবার গ্রামের এক ছেলে ছিল, নাম রফিক। ছোটবেলা থেকেই ও খুব দুঃসাহসী, কারো কথায় ভয় পেত না। একদিন গ্রামের কয়েকজন বন্ধু মজা করে বলল, শোন রফিক, যদি সত্যি সাহস থাকে তবে আজ রাতে শ্মশান ঘাটে গিয়ে বসে দেখ, ওখানে রাতে নাকি আত্মারা ঘোরাফেরা করে। রফিক হাসল, বলল, ভূত? এসব বাচ্চাদের ভয় দেখানোর গল্প। আমি আজ রাতেই প্রমাণ করে দেব এসব কুসংস্কার ছাড়া কিছু না। সেদিন রাত গভীর হল। গ্রামের শ্মশানঘাট একেবারে নির্জন, শুধু জোনাকির আলো আর চারদিকে কবর ও পোড়া কাঠের গন্ধ। রফিক হাতে একটা লণ্ঠন নিয়ে সেখানে পৌঁছাল। প্রথমে সব শান্ত, শুধু বাতাসে পাতার মর্মর শব্দ। হঠাৎ কোথা থেকে যেন মৃদু কান্নার শব্দ ভেসে এল। রফিক থমকে গেল। লণ্ঠনের আলো ঘুরিয়ে চারপাশ দেখল, কেউ নেই। কিছুক্ষণ পর আবার শোনা গেল, এবার শব্দটা একেবারে কাছে, যেন কোনো নারী কাঁদছে। রফিক সাহস করে এগিয়ে গেল। দেখল এক সাদা শাড়ি পরা মহিলা নদীর ঘাটে বসে কাঁদছে। রফিক বলল, কে আপনি? এভাবে রাতে এখানে বসে আছেন কেন? মহিলা ধীরে ধীরে মুখ তুলল, কিন্তু মুখ দেখা গেল না, কেবল একটা অন্ধকার গহ্বর। চোখ, নাক, মুখ কিছুই নেই, শুধু ফাঁকা কালো গর্ত। রফিকের গলা শুকিয়ে গেল, পা কাঁপতে শুরু করল। মহিলা ধীরে ধীরে তার দিকে আসতে লাগল। হঠাৎ বাতাসের ঝাপটায় লণ্ঠন নিভে গেল, চারদিক অন্ধকার। অন্ধকারে রফিক শুধু শুনল ভয়ানক হাসি আর ফিস ফিস করে বলা একটা কথা, তোকে তো আমি বহুদিন ধরেই খুঁজছি। সকালবেলা গ্রামবাসীরা শ্মশান ঘাটে গিয়ে দেখে রফিকের লণ্ঠন পড়ে আছে, কিন্তু রফিক আর নেই। আজও নাকি রাতের বেলা কেউ শ্মশান ঘাটে গেলে সেই হাসির শব্দ শোনা যায়।